জোড়া জোড়া,
কত সাইজ
এই তো
হ্যাঁ আরো একটা ট্যাংরাই হলো।
জোড়া মনে
প্রথমটা ছোট, তারপরটা আরেকটু বড়, তারপরটা আরেকটু বড়, আর এটা আরো বড়।
একদম।
সাইজটা দেখো বন্ধুরা, ওরে না না, আহ দারুন দারুন
আর একটা
এই তো এই তো এই তো এই তো
উঠবে খালি জোড়ায় জোড়ায় মাছ, জোড়ায় জোড়ায় মাছ।
এরকম হলেই ভালো।
হ্যাঁ উঠে গেছে পাঙাশ। বন্ধুরা এখন কিন্তু আমাদের মাতলা নদীতে প্রচুর হারে ট্যাংরা মাছ এসেছে, আর সেই ট্যাংরা মাছ ধরার জন্য কিন্তু আজকে বেরিয়ে পড়েছে আবারও।
আচ্ছা, আবার ধরবো টেকরা।
আর এই গুণের দ্বিতীয় দিনে আমরা যাচ্ছি। ফার্স্ট দিন গিয়ে প্রচুর ট্যাংরা মাছ ধরেছিলাম, আর ওই জন্য দ্বিতীয় দিনেও বেরিয়ে পড়েছি বড়শি ফেলার উদ্দেশ্যে।
আজ দিন গিয়ে গিয়ে পেয়েছিলাম বারো তেরো কিলো মতো, আর আজকে পনেরো কুড়ি কিলো ধরা হবে।
তো দেখা যাক।
আশা তো আছে পনেরো কুড়ি কিলো ধরবো, এখন দেখা যাক কি হয়।
হ্যাঁ চলো।
আরে
রতনদা ওদিকে জল ছিটছে খুব জোরে, নৌকায় জল হয়েছে নাকি? খুব
জল হয়েছে, ইয়ের জল, ওই জালের জল।
জল ছিটছে এদিকে রতনদা। মারো,
বিশ্বকর্মা হবে দিলাম।
হ্যাঁ উঠে গেছে, উঠে গেছে। এই যে বন্ধুরা এখন কিন্তু চলে এসেছি আমাদের মাতলা নদীর মাঝখানে। আর ওদিকে বড়শি ফেলা চলছে, দাদা ওদিকে বড়শিতে চার খেতে খেতে ফেলছে,
আর আজকে কিন্তু বসে গেল লোক অনেক।
আর ওদিকে কাকা কাকি নৌকা নিয়ে চলে এসেছে, বড়শি ফেলবে রাতে। আমাদের এখন এই যে নৌকার গায়ে বাঁধা আছে। আর এই যে চারাগুলো একটু দেখে নাও, একদম তাজা চারা দিয়ে কিন্তু আজকে বড়শি ফেলা হচ্ছে। গাবদানা মাছ, দেশলাই কাঠি, সব ভালো ভালো চারা ব্যবহার করা হচ্ছে আজকে।
এইবার শুধু দোন, আর আজকে কিন্তু দুটো দোনই ফেলা হবে দুই জালে।
বড়শি ফেলা শেষ, ইট ছেড়ে দেওয়া হচ্ছে এবারে।
এটা কম জলে ওটা তো আমার গাগুলা গাগুলা হচ্ছে।
এই যে দিলাম ফেলে,
যাক, এক একটা বড়শি ফেলা হয়ে গেছে, এবার আরও একটা বড়শি কিন্তু ফেলা হবে।
ডবল দেওয়া দেবা, একটা দোন পেতে দিলাম, একটা যাবে ও জালে।
হ্যাঁ এবারে ওই যে বাদ বাকি যে বড়শিগুলো আছে এই বড়শিগুলো কিন্তু ফেলে দেওয়া হবে। তো আমরা আমাদের ওই দনটা ফেলে, আর এখানে এই যে আরও একটা কিন্তু বড়শি ফেলা হচ্ছে।
আজকের দুটো দোনে শুধু সারা শুধু শুধু পাল্টাবো, চারা পাল্টাবো, শুধু মাছ তোলা।
শুধু মাছ তোলা হবে, শুধু মাছ তোলা হবে। কালকে এক চাকন পড়েছিল, আর আজকে কিন্তু
আর তাহলে হাফ চাকর
না না কালকে এক চাকন পেয়েছিলাম, আর আজকে দেখা যাক কতটা মাছ ধরা যায়।
তিন চার চাকর।
তিন এখন ট্যাংরা মাছ।
আর ওইদিকে দেখো সামনে রতনদা কী করছে। রতনদা রতনদা সামনের দিকে টানাটানি করছে খুব জোরে। আর এদিকে দাদা কিন্তু আবার দাদা কাজে লেগে পড়েছে।
আমার ডিউটি আছে, সারা রাতের ডিউটি আমার। নদী নদীর মাছ সব শেষ,
সব মাছ ধরে দেবো, সব মাছ ধরে দেবো, সব মাছ ধরে দেবো,
নদীর মাছ সব ধরে নেওয়া হবে।
নদীতে আর মাছ থাকবে না, কালকের থেকে আর মাছ পড়বে না, সব আজকে ধরে না
নদী চষে দেবো একদম।
তো এই যে বন্ধুরা, টোটালি কিন্তু আমাদের আজকের বড়শি ফেলার কাজ শেষ।
না পারা তো ফেলবো না।
একদম পুরো দুটো বড়শি ফটাং ফটাং করে ফেলে দেওয়া হয়েছে। আর এরপরে কিন্তু তোলা হবে মাছ, লাইন দিয়ে মাছ তোলা হবে।
এই তো আর এবারে ওয়েদারে কি ওজনটা চেক দেবো পাঁচ মিনিট পাঁচ ছ মিনিট পর।
তো চলো ফটাফট কিন্তু এবারে মাছ তোলা দেখানো হবে আপনাদের। আর যারা যারা এখন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুনি তারা ফটাফট লাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমি তো করেই রেখেছি।
এই যে ইট তোলা হচ্ছে,
সিনেমা দিচ্ছে, এই যে ইট
অনেকটা সময় পরে আমরা কিন্তু আবার চলে এসেছি সবাই মিলে।
আর
এখন বড়শি তোলা হবে। এই বারোটার সময় সবাই এখন বাড়ি মনে হয় ঘুমিয়ে আছে, আর আমাদের চোখে কোনো ঘুম নেই। দেখতে পাচ্ছ তো, রাত বারোটার সময় এখন মুড়ি খাচ্ছে।
না,
দেখো
হাই হাই দেখো মরি বন্ধুরা,
আমাদের থেকে
তোমরা কোনোদিন দেখোনি।
আমরা এই মাছ যখন নদীতে আসে তখন কিন্তু শান্ত হয়ে বসতে পারি না, শুধু মাছ ধরবো কখন সেই চিন্তা।
এই দেখ দাঁড়া,
এখন দিয়েছি তো বড়শি ফেলে, এখন মাছ ওঠার অপেক্ষায় আছি, কখন মাছ আসে সেই চিন্তায়। এই যে এই যে এই তো এই তো এই তো
এই তো এই তো
ছোট পাশা ট্যাংরা,
ফার্স্ট একটা ট্যাংরা মাছ এই যে আসছে বন্ধুরা, প্রথম বৌনি।
আর একটা বউনি তো হলো।
পিছনে কি মাছ আছে নাকি রে?
এটা ভূমি দিবারে চলে যাবে না, বিরাট
এই দেখো
প্রথম ট্যাংরা,
ছুরি
যাক
থুড়ি মানে কি রে?
ছুরি মানে ছুরি বাবি
প্রথম কিন্তু একটা ট্যাংরা মাছ এই যে বৌনি হয়ে গেল। এবারে শুরু মাছ ধরা।
হ্যাঁ
এটা একটা ভালো বসিয়ে দে,
বিগ সাইজের ব্ল্যাক মাছ।
বেলা কোবরা,
এই দেখো যাচ্ছে, দেখো কিভাবে,
বেলা কোবরা ওঠে, বেলা কোবরা
কিং কোবরা বলে এটা, হলো কিং কোবরা, কিন্তু এটা
দেখতে পাচ্ছ তো জলের টানে কিন্তু শোঁ করে যাচ্ছে মাছটা। এ দেখি ছাড়ে জানো না, দেখিস
নশো করে গেলে আর ছাড়িয়ে যাবে।
দাদা রে
হ্যাঁ,
দেখিস ছাড়ে জানো।
ছাড়াই গেল।
আ উঠে গেছে উঠে গেছে আর একটা। এই তো
এই তো এই তো মা,
সবে মাছ ধরা শুরু হলো বন্ধুরা, ফটাফট লাইক করে দাও ভিডিওতে একটা।
মুড়ির মধ্যে ঢুকে যাচ্ছে।
তোর মুড়ি খাওয়া এবার হয়ে গেল। এই এইটা মাখা আর খা।
ক্যামেরাম্যানের পায়ে বসে বলে গাঙে উল্টে পড়বে।
হ্যাঁ আমি ধরে আছি।
বড় মাছ বন্ধুরা, বড় মাছ বড় মাছ বড় মাছ। এই দেখ
তো তো তো
ট্যাংরা মাছ
আরো একটা আরো একটা, এই তো বিগ
তোল তোল তোল।
ছাড়িয়ে
বিগ সাইজের মাছ সব। দেখি ছাড়ি জানে জানো,
ছাড়িয়ে
আরে রে,
জালতি রেডি কর, জালতি রেডি কর। আ উঠে গেছে উঠে গেছে, এই তো এই তো শুরু হয়ে গেল মাছ ধরা।
এই
প্রথম দিন যেরকম ধরেছিলাম, আশা করছি আজকে তার থেকে একটু বেশি মাছ ধরবো।
কি বড় এইটা।
এটা বড়
এটা বড় সাইজ, সব থেকে বড় সাইজ এই তিনটে মাছের মধ্যে সব থেকে এইটাই বড় সাইজ মাছ।
এ ছোট থেকে বউনি হচ্ছে বড়।
হ্যাঁ এই যে দেখো
পেটুক লাল
চোখটা দেখো তো একদম জল জল করছে কিন্তু। এ দেখো
লালটে লালটে,
তিনটে মাছ প্রথমেই পেয়ে গেছি।
একটা ছোট একটা বড় একটা একদম
আর আজকে এই মেয়ের চোখে ঘুমে দেখতে হচ্ছে তো।
না,
ওই যে মাছ
ওই দে ওই দে
আর একটা আর একটা, এ এটা তো আরো বড় রে।
ছোট মাছ। ওরে ভাই বললাম কি ছোট থেকে বড় বউনি হচ্ছে।
এ রতনদা কি হবে?
মুড়ি খাওয়া হচ্ছে এখন।
রতনদা কিন্তু মুড়ি ওদিকে চাবিয়ে যাচ্ছে।
গাল ব্যথা,
এ দেখো এটা সাইজটা দেখো রে
ও
এটা আরো বড়।
ভাই, ছোট, তারপরটা আরেকটু বড়, তারপরটা আরেকটু বড়, আর এটা আরো বড়।
ভাই আরে ছোট থেকে একদম।
সাইজটা দেখো বন্ধুরা, ওরে না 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 গুরু না, এই তো এই তো মাছ ধরা শুরু হয়ে গেছে।
দেখো
একটা বড়
শুধু
দেখো
পড়লো কি একবার একটা, হ্যাঁ
সাইজটা দেখো,
এ কি বড় রে
হ্যাঁ যেটা নিয়ে নিতে দেখা দেয়। একটু একটা বড় পড়লো, যেটা নিয়ে।
ওরে ভাই সাইজ দেখো বন্ধুরা, সে একদম পাঁচ ছশো গ্রামের পাঁচ ছশো গ্রামের মাছ পড়ছে আজকে,
ভাই। ভাই
চারটে দু কিলো হয়ে গেছে।
চারটে দুই কেজি।
না দেড় কেজির উপরে হবে, দু কেজি হয়ে যাবে।
ওই দিক লাইট
এ রতনদা কি ওই গাবদা মাছের সাথে মুড়ি খাচ্ছি নাকি? আপনার সামনে গাবদানা মাছ, ওই গাবদানা মাছ মনে হচ্ছে মুড়ির সাথে মাখিয়ে খাচ্ছে নাকি?
দোনের চারাগুলো সব খাইয়ে বেড়াবেন মুড়ির সাথে।
বলে চারাগুলো সরা
বন্ধ আর ভালো লাগছে, গাল ব্যথাই।
আরো একটা আরো একটা, এই তো বড় সাইজ
মিডিয়াম সাইজ।
দেখো।
তো চলে এসছে।
তোল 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 তোল,
কোথায় বাজিয়ে কোনে বাদিছে?
দিয়ে সর দিয়ে সর।
এই
এই তো আরো এক পিস। আজকের মাছের সাইজগুলো কিন্তু দারুণ দারুণ সাইজের মাছ আজকে।
দেখ
শেষ, বড়শি শেষ, বড়শি শেষ।
শেষ আর নেই।
হ্যাঁ না
ইয়া কি কেনা তাও ভালো হয়েছে রে।
যাক, প্রথমবার বড়শি ফেলা দেখো কতটা মাছ পড়েছে। আর এখনো কিন্তু আমাদের আরও এক পিস বড়শি ফেলা আছে, আর এটা আবার ফেলে দিয়ে ওইটাই যাবো, তাই তো?
হুম
হ্যাঁ
তো চলো ফটাফট আবার ওটাই গিয়ে মাছ ধরা শুরু করি।
আর এই জন্য একটু মাছ একটু কম পায়, কারণ একটু বড় সাইজ, বড় বড়শি তো।
হ্যাঁ
আরে এতে যা পড়ে বড় বড় বেশি পড়ে।
না শুধু মাছগুলো দেখো, একদম বিগ বিগ সাইজের মাছ কিন্তু।
দেখ শুধু
চলে এসেছি আমরা, ওই বড়শিটা ফটাফট ফেলে দিয়ে আবার এই বড়শি তুলতে চলে এসেছি।
দেখা যাক
এই রাতের বেলা বন্ধুরা মাছ ধরতে কিন্তু সেই মজা লাগে।
সেই
তারা গেতে ফেলে টপাটপ মাছ তোলা হচ্ছে।
সেই
ওই দেখো আবারও ছেঁকনি গাড়ি তোলা হচ্ছে বড় মাছ বলে, কোনো রিস্ক নেওয়া যাবে না।
না
ছাড়িয়ে যাবে।
হ্যাঁ তুলে নেওয়া হলো। মাছের সাইজগুলো আজকে দারুণ দারুণ মাছের সাইজ দেখেছো তো কীভাবে ছাড়িয়ে গেল।
চল
সেখানে দিয়ে না তুললে মাছটা ছাড়িয়ে যেত, ওই জন্য এভাবে তোলা হলো।
মাছটার সাইজ আছে ভালো।
এখানে একটা একটা আছে।
আরেকটা আছে, আর একটা আর একটা আসছে, আর একটা। এই গনে মনে হচ্ছে একদম লাগ বেঁধে গেছে। এই গনে প্রচুর মাছ এসেছে আমাদের নদীতে, ট্যাংরা মাছ, প্রচুর ট্যাংরা মাছ এসেছে এই গনে। এই সারা গন ভোর কিন্তু এইভাবে বড়শি ফেলে মাছ ধরা হবে।
হুম
প্রথম দিন ধরেছি, দ্বিতীয় দিনে যে ধরতে এসেছি, তৃতীয় দিনও ধরবো, চতুর্থ দিনও ধরবো, মানে যত মাছ আছে নদীতে আর কি সব ধরে নেওয়া হবে এই গনে।
হুম পুরো মাছটা যতদিন আছি।
হ্যাঁ, সাইজগুলো দেখতে পাচ্ছ তো,
একই সাইজ।
কত মাছ দেখো।
মাছ কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেক মাছ হয়ে গেছে।
দাদা এখনো মাছ পড়বে।
আর এখনো মাছ ধরা হবে সেই সকাল পর্যন্ত।
হ্যাঁ
জোড়া জোড়া,
কত সাইজ
এই তো,
হ্যাঁ আরো একটা ট্যাংরাই হলো।
জোড়া মনে হচ্ছে। আর একটা
আহ দারুন দারুন উঠবে খালি জোড়ায় জোড়ায় মাছ, জোড়ায় জোড়ায় মাছ।
এই তো এই তো এই তো এই তো, এরকম হলেই ভালো।
হ্যাঁ উঠে গেছে পাঙাশ। কি করে মাছ উঠছে, আর আমরা এভাবে কিন্তু সকাল পর্যন্ত চালিয়ে যাবো। আর এই ক্যারেটটা আপাতত তিন ভাগের এক ভাগ ভরে গেছে, আর দুই ভাগ।
দেখো
এই ছিল বন্ধুরা আজকের ভিডিও, দেখলেন আর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এখন চলে যাচ্ছি বাড়িতে, সকাল হয়ে গেছে।
ওই দেখো বোটের সামনে সবাই আছে বসে। তো মাছ ধরা ফুল কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়িতে। আর যারা সাবস্ক্রাইব করেনি ফটাফট সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে আর পরে একটা ভালো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।